আম্মু, আজকে আমাদের অ্যানিভার্সারি, তো আমি আর জ্যান ভাবতেছিলাম আজকে আমরা দুজন ডিনারে যাই। আমরা দুজনে যাচ্ছি মানে? আমি যাব না, তোমার বাবা যাবে না, রাবে আপু, জামাইজি, পিয়া, রিয়া, ওরা যাবে না? যাও, রেডি হও, আমরা সবাই মিলে আজকে ডিনারে যাব। বিয়ের পরে একা এখনো পর্যন্ত আমরা বের হতে পারিনি। তুমি বলেছিলে আমার বার্থডে তুমি নিয়ে যাবা, তাও নিয়ে যাওনি।
আচ্ছা থাক, মন খারাপ করো না, আমরা নেক্সট উইকে কক্সবাজার যাবো, ঠিক আছে?
কক্সবাজার? রিয়েলি? আমি কখনো যাইনি কক্সবাজার, আমার অনেক ইচ্ছে ছিল। না না, কক্সবাজার কক্সবাজার অনেকবার গিয়েছি। তোর রাবে আপু তো দুলাভাইয়ের সাথে অনেকবার ঘুরে এসেছে। একটা কাজ কর বউ, আমরা সিলেটে যাই, কেমন হবে? হ্যাঁ, সিলেটে টিকিট বুকিং করা।
হ্যাঁ, এবার না, চলো।
হ্যাঁ যাও, আমি আসতেছি। আম্মু, আমরা পার্কে যাচ্ছি ওয়াক করতে। তো তো মানে আপনি যাবেন না, বাবা যাবে না, রাবে আপু, দুলা ভাই আর বাচ্চা কাচ্চা? আম্মু, আমাদের কি কোনো ভুল হয়েছে? আপনারা আমাদের এভাবে প্রাইভেসি দিচ্ছেন কেন? ওয়েট, ওরা মেবি অন the way আছে, তাই না? ওরা এখানে আসতেছে। আচ্ছা, আমি একটু ওয়াশরুম থেকে আসি, ওরা আসলে আমরা নিচে চলে যাবো, ঠিক আছে? ওয়েট এ মিনিট, আমি ওয়াশরুমে একা কি করে যাব? ওয়াশরুমে তো প্রাইভেসি থাকে না, আমি তো একা যেতে পারবো না ওয়াশরুমে। মা, একটা কাজ করেন, আপনি আমার সাথে চলেন। It's okay. I'll manage. I'll manage.